নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে ভালো আছেন আপনারা। তো আজকে আমি নিয়ে এসেছি এই দেখেন আপনাদের সামনে ইলিশ মাছ। তো এই ইলিশ মাছটা করব আজকে, কী দিয়ে করব ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। তো আসুন সবার প্রথমে আগে মাছটা কেটে নিই। মাছটা কেটে নেব বন্ধুরা। বন্ধুরা, মাছটা আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে, আমি এবার পিস করে নেব। এখন বন্ধুরা অফ সিজন হয়ে গেছে না ইলিশের, এখন ওই বর্ষার সময় যে ইলিশ পাওয়া যায় ওই রকম ইলিশ তো এখন পাওয়া যাবে না। বন্ধুরা, আমি এই যে কচু, এই কচুটা কেটে নেব। এই দেখেন এগুলো মান কচু। আমি এই যে মুখের পাশের এইটুকুই কাটবো, বাকি পিছন সাইডের টুকু রেখে দেবো। কচুটায় আঁশ নেই। কচুটা ছুলে নেব। এই কচুর না বন্ধুরা, কচু সবসময় কচুর ছাল বেশি বেশি ফেলতে হয়। আমার ঠাকুমারা বলতো কি, কচু ছোলে দাতা আর কলা ছোলে কিপটে। তার মানে কচু আর কি বেশি করে ফেলতে হয়, তা না হলে পরে গলা চুলকাবে। আর কলার খোসা যে আছে একদম হালকা হালকা করে ফেলতে হয়, কেন কি কলার যে খোসা আছে খোসাটাতেই বেশি ভিটামিন থাকে। এই জন্য খোসা শুদ্ধ তো রান্না করা যাবে না, যার জন্য কলার খোসাটা একদম অল্প অল্প ফেলতে হয়। এই কচুগুলো আমি এরকম করে পিস করব।
বন্ধুরা, কচুটা আমি সিদ্ধ বসাচ্ছি, কুকারে একটা সিটি দিয়ে নেবো। আর ভেতরে না আম পাতা দিয়ে দিয়েছি। আম পাতা দিলে পরে যদিও কচুতে একটু গলা চুলকায়, তো ওইটা এই আম পাতা দিয়ে সিদ্ধ করলে পরে আর গলাটা চুলকায় না। বন্ধুরা, এই যে আমার কচুটা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে মাছটা পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আমি এবার মাছটাতে নুন হলুদ মাখাবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। হলুদ বন্ধুরা, নুন। কড়াইটা বন্ধুরা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছটা দিয়ে দেবো। মাছ যা মনে করে এনেছিলাম, মাছটা না নরম বেরিয়ে গেছে একটু, মাছটা সেরকম তাজা না। আর এমনিও আমার ঠাকুমারা বলতো কি ইলিশ মাছ নাকি যত মতলব নরম হয় তত নাকি স্বাদ হয়। আগে আমার ঠাকুমারা দেশে কি করতো, এই ইলিশ মাছ যখন ইলিশ মাছের সিজন, তখন ইলিশ মাছ বেশি করে কিনে মাটির হাঁড়িতে কেটে পরিষ্কার করে মাটির হাঁড়িতে করে নুন দিয়ে তারপরে রেখে দিত, মাটি খুঁচে মাটির তলায় রেখে দিত। তারপরে যখন এই ইলিশ মাছের সিজন থাকতো না, তখন ওখান থেকে ওই মাছ বের করে করে ভালো করে ধুয়ে তারপরে রান্না করতো। আর ওই লবণওয়ালা মাছ রান্না করতে গেলে তখন তরকারিতে লবণটা কম দিতে হয়, কেন কি মাছের ভিতরে লবণটা ঢুকে থাকে, তো লবণটা কম দিয়ে রান্না করতে হয়। ওই মাছগুলো খেতে আরো টেস্টি বেশি হয়। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার আমি বন্ধুরা মাথাটা ভেজে নেব। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এই তরকারিটা বসাবো। দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরা, একটু আদা দেবো, তো ঘষে নিচ্ছি। তরকারিটা ঢেলে দেবো বন্ধুরা, কচুটা ঢেলে দিলাম। কচুগুলো এত সুন্দর গলে গেছে না, আর এই কচুটা না আঁশ কচু না, একটা না আঁশ কচু হয়, সেটা খেতে একদম ভালো লাগে না, তরকারি রান্নাও ভালো লাগে না। কচুটা আঁশ নেই। তো বন্ধুরা নুন স্বাদ মতো, হলুদ দেবো পরিমাণ মতো। এটাতে বন্ধুরা আর কোনো এমনি কোনো মশলা দেবো না, আমি একটু ওই ভাজা মশলা জিরা আর শুকনো লঙ্কা ভেজে পাউডার করা ওটাই দেবো আমি। আর এটাতে কাঁচা লঙ্কা দেবো আমি। কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই যে বন্ধুরা আমার এই যে শুকনো লঙ্কা আর জিরা ভেজে গুঁড়ো করা আছে, এটা আমি দিয়ে দেবো। এখন দেবো না, একটু পরে দেবো। এটাতে আমি কাঁচা লঙ্কা চিটে দেবো বন্ধুরা, কাঁচা লঙ্কা যে কেটে দিয়ে দেবো। ব্যাস বন্ধুরা, এটাতে আমি আর কিচ্ছু দেবো না, এই মশলাটা শুধু দেবো। এটা এখন দিয়ে দেবো মশলাটা। বন্ধুরা তরকারিটা এদিকে আমার হচ্ছে, আর আমি একটু কচু বাটা করবো। এই যে কচুটা, তো কচু বাটায় আমি দেবো এই শুকনো লঙ্কার লবণটা আমি এই যে একটু বেটে করে নিয়েছি, আর এই যে রসুন, আর এটাতে সর্ষে দেবো। দিয়ে তারপরে কচুটা বাটা করব। যারা যারা এরকম করে কচু বাটা খাননি একবার জরুর বাটা করে খাবেন। এই কচু বাটা খেলে পরে না আপনি আর তরকারি খাবেন না, বলবেন না কচু বাটাই খাবো। এবার বন্ধুরা সর্ষেটা আমি নিয়ে নিলাম। এবার আমি এই রসুনগুলো ছুলে বন্ধুরা আমি মাছগুলো দিয়ে দেবো এবার। তরকারিটা জাল হোক এবার বন্ধুরা। আর এদিকে আমি এটা বেটে নেব।
বন্ধুরা, সর্ষের রসুনটা বাটা হয়ে গেছে। আমি এবার কচুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। কাঁচা কচুও বন্ধুরা বাটা খাওয়া যায়, যদি নিজেদের বাড়িতে কচু লাগানো থাকে না, তাহলে তো বোঝা যায় যে কোন কচুটায় গলা চুলকায় কোনটা চুলকায় না। তো কাঁচা কচুও বাটা খাওয়া যায়। আমাদের তো দেখেন বাজার থেকে কিনে আনা, জানি না কি ভালো জায়গার কচু না কি, যার জন্যই কাঁচাটা আর বাটলাম না, সিদ্ধ করে নিলাম একটু। বন্ধুরা, এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এটাতে। কচু বাটাটা আমার হয়ে গেছে। এই শিলের উপরেই আমি বেশ ভালো করে মিশিয়ে নেবো এটা। বন্ধুরা, তরকারিটাও আমার হয়ে গেছে প্রায়, আর একটু ঝোল টানলে আমি নামিয়ে নেব। আর এদিকে আমার কচু বাটাটা হয়ে গেছে, এদিকে কচু বাটা হয়ে গেছে, এদিকে আমার ভাতটা হচ্ছে। তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি ঢেলে নেব। বন্ধুরা, যে হয়ে গেছে কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারিটা, আর এদিকে রয়েছে কচু বাটা। তো আমাদের আজকের দুপুরের খাবার এইটা। তো আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে ইলিশ মাছটা দেখেন, যে কোনো তরকারি দিয়ে রান্না করবেন সেটা দিয়েই ভালো লাগে। তো এইভাবে রান্না করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। নমস্কার।